আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার ভিডিও শুরু করলাম। তো আজ কি রান্না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই রান্নাঘরে, কি রান্না করছি দেখেন। আজকে রান্না করব হচ্ছে আমি আলু ভাজি করব, আলুর ঘাঁটি করব ডিম দিয়ে। আলু ঘাঁটি কিন্তু অনেক দিন খাওয়া হয় না, তো ডিম দিয়ে আমি আজ আলু ঘাঁটি করব, আলু ভাজি করব। এদিকে ভাত বসাইছি, এই যে চুলায় ভাত ফুটছে। তো এই যে আলু ভাজা কুটা হয়ে গেছে, আর ডিম আর আলু ঘাঁটি করবো। আলু সিদ্ধ করে নেব, তারপরে ডিম সিদ্ধ করব, তারপরে আপনাদের কীভাবে রান্না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। মাহির মুরগিটাও কিন্তু সকাল সকাল বের হয়ে যায়। মাহির এই গাছে কিন্তু মুকুল আসছে, দেখেন এই গাছটা কিন্তু মুকুল আসছে, অনেকগুলাই মুকুল আসছে। দেখা যাক এখন আম কি হয়, নতুন গাছ। এই দেখেন ফুলের গাছগুলা কিন্তু মনে হচ্ছে যেন ই হয়ে যাচ্ছে, শুকাই যাচ্ছে, পানিও তো দেওয়া হয়। এই ফুল গাছ সিজনাল তো থাকে না সবসময়। সবচেয়ে মোরগ ফুলই ভালো লাগছে দেখতে। গাছেও কিন্তু মুচি আছে, কাঁঠাল গাছে, এই দেখেন কাঁঠাল গাছের মুচি। তো এখন আমি উঠান উঠান কিন্তু ঝাড়ু দেয়নি, তো দেব, আগে রান্নাটা শেষ করে নিই। তো চাচি শাশুড়ির বাসায় গেছিলাম, তো আসলাম, এই যে রান্না শেষ করা হয়নি এখনো, আলু ভাজি চুলাই দেব। তো কালকে ওই যে আমার ননদের চাচা শ্বশুর মারা গেছে, তো সেই কথাই শুনতে গেছিলাম। রাত্রিবেলা সারা রাত নামাজ পড়ি সকালে কবর জিয়ারত করে আইসে, কবর জিয়ারত করে আসি, তারপরে হচ্ছে চা খাতে আইসি দোকানে। চা খাতে আইসি মানে যে বিস্কিট আর চা, চার ভিতর বিস্কিট ডুবাই এক কামড় দিয়েছে, তখনই স্ট্রোক করেছে, মানে গালের ভিতর বিস্কিট রয়েছেই। তারপরে সাথে সাথে হাসপাতালে নিয়ে যাওয়ারও মানে সময় পাইনি, এরকম অবস্থা, মানে ওই জায়গায় মারা গেছে, জান মারা গেছে। তারপরেও নিয়ে গেছে, নিয়ে যাই দেখছে যে না জান নাই, মারা গেছে। তো সেটাই শুনতে গেছিলাম। তো বেশি বয়স না, আমার ভাসুরের বয়সে, যে মা আমার চাচি শাশুড়ির হলো মেয়ের চাচা শ্বশুর, খুব ভালো মানুষ ছিল আসলে।
তো সবাই দোয়া করবেন যেন ওই তাও যেন জান্নাতবাসী হয়। আমরাও গেছিলাম, যাই অর্ধেক বেলায় প্রায় থেকে আসলাম। রাত্রি যা মনে হলো যেন যাই, ভালো লাগছে না বাসায়, তো যাওয়া হয় নাই। তো দেখি আজকে পারি নাকি যাতে, আজকে যাই আবার একটু দেখে আসবো না। ওই মা ওইটা কিন্তু অনেক ভালো, দেখা হলেই মনে হয় যে পেটের মেয়ের মতন ভালোবাসে। ননদের হিসাবে তা মনে হয় যে ভালোবাসে খুব। তো এই যে আলু ভাজিটা চুলায় দিয়ে দিলাম। তো আমি হচ্ছে এই যে চুলার পাশটা পরিষ্কার করলাম কিন্তু ঝাড় দিয়ে। এখন আমি চুলাটা নিয়ে চুলাটা কিন্তু ভেঙে যাচ্ছে একদম। চুলাটা আমি এখন নেপে দেবো, তারপর আবার রান্না বান্না করব। সব চুলাগুলো নেপার পরে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। নেপে নি, নাহলে তো অত দেখানো যাবে না, ভিডিও বড় হয়ে যাবে। মাটির চুলা মানে যত্ন না করলেও মাটির চুলা থাকে না, ভেঙে যায়। যত্ন না করলে কোনোটাই থাকে না আসলে। সব দিকে ফাইটে গেছে মনে হচ্ছে চুলা, কখন ভেঙে পড়ে যাবে মনে হচ্ছে।
তো এই যে আমি কিন্তু নেপা হয়ে গেছে, দুইটা চুলায় সুন্দর করে নেপলাম, ওইদিকে পরিষ্কার করলাম। আসলে না ওই ঘষি রাখতে রাখতে ময়লা হয়ে যায়, প্রতিদিন পরিষ্কার করারও সময় থাকে না। আমার দাদু ভাইকে নিয়ে অনেক মানে রাখা, আবার রান্না বান্না সমস্ত কাজই করা লাগে, একা একা হয় না। তো ওই জন্য আর কি নোংরা হয়ে যায়, আবার মাঝে মধ্যে পরিষ্কার করি। দেখা যাক কয়দিন পরিষ্কার রাখা যায়, চেষ্টা করি কিন্তু হয় না। এই যে এগুলো সব ছিল ভিতরে, বেশি কিছু ছিল না, এই যে এই ঘষিগুলো ছিল আর এই বস্তার ভিতরে খড়ি আছে, তো এগুলো সব বের করে ফেললাম। এখন শুকনার দিন আছে, এখন আস্তে আস্তে করে বাইরে থেকে নিয়ে পোড়াবো। পরিষ্কার করলে কিন্তু আসলে ভালো লাগে সব কিছুই। তো ফ্রিজটা আমি আজকে পরিষ্কার করলাম। ফ্রিজটা পরিষ্কার করে কিন্তু এই যে মাছ টাছ তুলে রাখলাম। নিচে এখনও কিছু তোলা হয়নি অবশ্যই, খালি ব্রোকলি তোলা হয়েছে। এগুলো সব এই যে মাইজি আমি এই যে উপর করে রাখছি পানি ঝরার জন্য। বাসায় অনেক কাজ, কাজের কোনো অন্ত নাই। ঘর বাড়িগুলো এই যে গুছালাম কোনো রকম, তা এখনও হয় নাই, তা আস্তে আস্তে করবো না, আগে রান্না করে নিই। রান্নায় যে আমি এখন সকালে আলু ভাজি করেছি আছে, আর এখন এই যে আমি ডিম আর আলু ঘাঁটি দিয়ে ডিম রান্না করব। মানে আলু দিয়ে ডিমের ঝোল কিংবা আলু ঘাঁটি দিয়ে ডিম রান্না। তো এই যে আমরা দুজন বাসায় আছি, তো তে দুই চারটা ডিম দিলাম, আর শাশুড়িও আছে, তো চারটা ডিমই দিলাম। আমার অত ডিম ভালো লাগে না, একবেলা খাবো না আর একবেলা খাবো না, নে। রাত্রি ভাত খাইও নি সেরকম। তো চারটা ডিম দিলাম আর আলু দিলাম, এই যে সিদ্ধ হতে, তো সিদ্ধ হয়ে গেলে তারপর আমি রান্না করব কীভাবে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখন পাটায় শিল পাটায় এই যে মশলা করব, এই যে তার জন্য যে পেঁয়াজ রসুন সব কিছু ছুলে রাখছি, আদা দেব। গোশের মতনই মশলা যায় কিন্তু ডিমেও আমরা দিই, অনেক লোক আবার মশলা দেয় না, মানে গরম মশলা টশলা দেয় না ডিমে।
তা আমরা গরিব মানুষ, গরিবের মতন খাই, বড় লোক বড় লোকের মতন খায়, গরিবের কোনো দাম নাই দুনিয়ায়। আল্লাহ যে কী করতে দুনিয়ায় গরিব মানুষ সৃষ্টি করেছে, বড় লোক সবাই যদি করতো তাহলে সবাই অহংকার হইতো, বড় লোকের অহংকার বেশি, গরিবের অহংকার নাই। তো এদিকে কিন্তু এই যে দেখেন ন্যাপা মোছা করে আমি এই যে চুলাটা জ্বালাই দিছি, কিন্তু জানেন চুলা নেপলে কিন্তু অনেক সুন্দর জ্বলে। তো এই যে ডিমটা ভেজে তুলে রাখলাম। তারপরে এই যে আমি আলুটা মনে করলাম যে একদম মানে আলুর ভর্তা মতন করে দেবো, তারপরে ভাবছি তো ওইটা তো খাই না আপনি মানে আমার সিনের দাদা খায় না, তো কী করবো আর তো আলু এই যে সেজন্য আমি যে আঁকড়া আঁকড়া করে দিলাম একটু। মাহির মা মনে হয় নিন্দায় থেকে আসছে, মাহির আমার কাছে মিথ্যা কথা বলছে, আসছে না, মনে করছে আমি কিছুই জানিনি। তো সেই জন্য আর কি আলুটা আমি একদম ই করলাম না, আলুর ডাল করলাম না, একদম একটু আঁকড়া আঁকড়া করে রাখলাম। কারণ ওই আলুটা মনে করে কি যে মশলা মানে ঘন হয়ে গেছে, এভাবে মনে করে খায় না ওই আলু রান্না করা, আমার আর খেয়াল নাই তো। তারপর এখন রান্না করতে যাই মনে হচ্ছে যে ওইরকমভাবে তো রান্না করলে খাবি না, ওই জন্য আর কি আমি এভাবে রান্না করছি। তো কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দেব। তো আজকে আমি রান্না করছি হচ্ছে সিমের বিচি দিয়ে রুই মাছ রান্না করছি। হ্যাঁ, আমি কিন্তু আজকে কাঁচামরিচের তরকারি রান্না করছি, তার জন্য দেখেন তরকারিটা একদম সাদা দেখা যাচ্ছে, কালার হয়ে নাই। তো কাঁচামরিচের তরকারি কিন্তু টেস্ট লাগে বেশি, শুকনো মরিচ খেলে অনেক সমস্যা দিই, কিন্তু অবশ্যই আজকে দিই নাই, আজকে শুধু কাঁচামরিচ। তো আমি যে সিমের বিচি দিয়ে রুই মাছ রান্না করছি, সিমের বিচি আর আলু এই যে কষাই পানি দিয়ে দিলাম, আর মাছটাও দিয়ে দিছি। তো এই ঝোলটা কিন্তু একদম শুকাবো না, মানে হালকা হালকা থাকলে আমি নামাই নেব। কে কে এমন করে রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর রান্না শেষে কিন্তু আমি একটু জিরা ভাজা জিরা গুঁড়া দেবো, ভাজা জিরা গুঁড়া দেবো, দিলে আমার তরকারিটা আর একটা টেস্ট আসবে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিওটা যদি খারাপ লেগে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি একা একা ভিডিও করতে ভালো লোক নাই, ওই জন্য আর কি শুধু মানে যে রান্না বান্না এটা দেখাই, নিজের বেশি কিছু চারিদিকে যাইতেও পারি না, ওই জন্য তুলতেও পারি না। বাসায় থাকি, বাসাটাই সব কিছু তুলি। আর এই যে কয়টা রাখলাম, এই বিচি কয়টা আমি এমনিতে তেলের উপর মানে ভাজবো, ভাজবো খাবো, একটু দেখি কেমন লাগে।
আম্মা কি করছো? রান্না বান্না শেষ?
রান্না করছি, এগুলো সিমের বিচি।
এগুলা কি? কি করবা?
সিমের বিচিগুলো ভাজি করব, শুধু লবণ দিয়ে আর তেল দিয়ে একটু ভাজবো, তাছাড়া কিচ্ছু দেবো না, ঝাল ঝাল এরকম ভাবে মানে চাবাতে কিন্তু অনেক সুন্দর লাগে।
আম্মা কি করছো? রান্না বান্না শেষ?
রান্না করছি, এগুলো সিমের বিচি।
এগুলা কি? কি করবা?
সিমের বিচিগুলো ভাজি করব, শুধু লবণ দিয়ে আর তেল দিয়ে একটু ভাজবো, তাছাড়া কিচ্ছু দেবো না, ঝাল ঝাল এরকম ভাবে মানে চাবাতে কিন্তু অনেক সুন্দর লাগে। এই যে তরকারি কিন্তু আমার হয়ে গেছে, এই দেখেন। এই যে আমি সিমের বিচিটা এই যে সিদ্ধ করে একটু নিচ্ছি, নেওয়ার পরে তেল দেবো, তেল দিয়ে তারপর একটু সিদ্ধ হলে ভালো হয়।
কি করবা?
ভাজি করবো খালি সিমের বিচি, দেখি সিদ্ধ হয়েছে না তেলটা। বাবা হয়নি। তো এই যে আমার কিন্তু ভাজি করা হয়ে গেছে, অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে। এই দেখেন মাহিয়ার আমি অনেক খাওয়া হয়ে গেছে, ভালো লাগছে কিন্তু। সিমের বিচি এভাবে তেল দিয়ে ভাজি করলে কিন্তু অনেক ভালো মজা লাগে।